আজকে সাধারণ ছাত্রদের মাঝে ছাত্র রাজনীতিকে একটা আতঙ্কের নাম হয়ে গেছে তারা শিবির শুধুমাত্র একটি ছাত্র সংগঠন ছাত্র রাজনীতির নাম নয় বরং ইসলামী ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান একটি শিক্ষার প্রতিষ্ঠানে ক্লাস থাকে এখানেও ক্লাস রয়েছে এখানে প্রথমে সমর্থক হইতে হয় কর্মী হইতে হয় সাথী হইতে হয় সদস্য হইতে হয় এরপরে তাকে উচ্চতর সিলেবাস সদস্য হওয়ার পরে থেমে যায় না বরং তাকে একটা রাস্তা দেখিয়ে দেয়া হয় সেই রাস্তা হচ্ছে জ্ঞানের চূড়ান্ত শীর্ষ জায়গায় নিজেকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাওয়া সেই রাস্তা মানে হচ্ছে সিরাতুল মুস্তাকিমের পথে নিজের জ্ঞান আমলকে সমৃদ্ধ থেকে সমৃদ্ধ এবং এটার একটা উচ্চতর মানে নিজেকে পৌঁছে দেয়া এখন আসেন ইসলামী ছাত্র শিবিরের সিলেবাস আছে আছে এই সিলেবাসে কি আছে এই সিলেবাসে একজন ছাত্রকে তারে দুনিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করার জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এই দুনিয়ার কল্যাণ অর্জনের জন্য যা কিছু প্রয়োজন যা কিছু জানা প্রয়োজন তার ইতিহাস জানা প্রয়োজন ইতিহাস আছে তার ভূগোল জানা প্রয়োজন ভূগোল আছে তার অর্থনীতি জানা প্রয়োজন অর্থনীতি আছে তার সায়েন্স যারা প্রয়োজন এখানে ক্লাসের ব্যবস্থা আছে আছে কি ক্লাস কোরআন ক্লাস আমরা বলতেছি কোরআন ক্লাস কোরআন তালিম একজন মোমিন হিসেবে একজন ইমানদার হিসেবে একজন ছাত্রের তার কোরানকে জানা কোরআনকে বুঝা কুরআন এর হৃদয়ঙ্গম করা আফালায়ে তাদাব্বুরুন আল কুরআন এই আয়োজন ছাত্র শিবির নামক শিক্ষার প্রতিষ্ঠানে আছে এখানে সামগ্রিক পাঠ রয়েছে যার মধ্য দিয়ে তিনি তার মেধা এবং তার মেদার বিকাশ ঘটাতে পারেন এখানে একজন ছাত্রকে শিক্ষামূলক অংশগুলো ক্যারিয়ার গাইডলাইনগুলো প্রোগ্রাম আপনারা জন্য আয়োজন করেছে আপনি দুনিয়াতে ভালো ক্যারিয়ার করতে চান আপনি ভালো রেজাল্ট করতে চান একাডেমিকলি আপনার জন্য চমৎকার গাইডলাইন রয়েছে কোথায় করতে চান ক্লাস ওয়ান থেকে টেন আছে ইন্টারমিডিয়েট আলিম লেভেলে করতে চান আছে আপনি বিশ্ববিদ্যালয় মেডিকেলে ভর্তি হতে চান আপনার জন্য চমৎকার আয়োজন এখানে আছে এরপর আপনি আর কি জানতে চান আপনার নৈতিকতা প্রয়োজন নৈতিকতা সর্বোচ্চ মানদণ্ডে পৌঁছার জন্য যত আয়োজন সব আয়োজন আপনি আপনার এই সমাজের কাছে দায়বদ্ধ থাকার জন্য আপনার ভিতরে একটা মূল্যবোধ প্রয়োজন সেই মূল্যবোধ তৈরি করার জন্য যে আয়োজন সেটাও ছাত্র শিবিরের আপনি আপনার পিতা মাতার প্রতি সম্মান প্রদর্শন করতে হবে সেই লেসন সেই টিচিং এখানে রয়েছে আপনি স্পিরিচুয়াল হবেন নিজেকে আধ্যাত্মিক লেভেলে পৌঁছাবেন আমাদের সব্যদারী নাম প্রোগ্রাম হয়েছে যে সব্যদারী প্রোগ্রাম আপনাকে আমাকে এ সমাজের ছাত্রদেরকে আল্লাহর গোলামের অনুভূতি এবং রাত্রিকালীন নিজের শত ব্যস্ততা নিজের সাজের শত কাজের পর যখন রাতের বেলায় রাতের গভীরে আল্লাহর কাছে যায় না মাঝে দাঁড়িয়ে নিজের মনের কথাগুলো আল্লাহর কাছে তুলে ধরা সেই আধ্যাত্মিক সেই স্পিরিচুয়াল পাওয়ার অর্জনের সকল আয়োজন এখানে রয়েছে কি প্রয়োজন একজন শিক্ষার্থী তৈরি হওয়ার জন্য সব কিছুই ছাত্র আপনি কো কারিকুলার অ্যাক্টিভিটিস হিসেবে নিজেকে তৈরি করতে চান আপনার জন্য ডিবেটের ব্যবস্থা রয়েছে আপনি সাহিত্য চর্চা করতে চান আপনার জন্য সাহিত্য আড্ডার ব্যবস্থা রয়েছে কি করতে চান আপনি এত চমৎকার একটা শিক্ষার প্রতিষ্ঠান এত বড় একটা নিয়ামত বাংলাদেশের এই জমিনে আল্লাহ তালা কিছু ভাইয়ের মাথা থেকে কিছু ভাইয়ের চিন্তা থেকে আজকে আমরা নিয়ামত ভোগ করছি কিন্তু দুর্ভাগ্য হলো সত্য গত পনেরোটি বছর বা তার আগেও অসংখ্য ভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন ট্যাগিং এর মাধ্যমে বিভিন্ন অপবাদের মাধ্যমে ছাত্র শিবিরকে মোকাবেলা করা হয়েছে কিন্তু সেই মোকাবেলার ফলাফল কি দাঁড়িয়ে সেই মোকাবেলা যারা করেছে আজকে কি তারা পরাজিত হয়েছে নাকি ছাত্রজীবীর পরাজিত হয়েছে কারা পরাজিত হয়েছে তারা পরাজিত হয়েছে তারা পরাজিত হয়ে পালিয়ে গেছে আমরা তাদেরকে পালাই যেতে বলি নাই অথবা আমাদের কোনো দাবির মধ্যে পালাই যাওয়ার কথাটা ছিল না আমাদের দাবি ছিল আপনারা আপনাদের ভুল স্বীকার করেন আপনারা আপনাদের অন্যায় থেকে ফিরে আসেন আপনারা ভালো মানুষ হিসেবে নিজেদেরকে সমাজে উপস্থাপন করেন আর সর্বশেষ গিয়ে বলা হয়েছে আপনি পদত্যাগ করেন কিন্তু আপনি পালায়ে চলে গেছেন কেন তাহলে এটা হচ্ছে নৈতিক পরাজয় মানুষের যখন অসত্য দিয়ে অন্যায় দিয়ে সমাজকে পরিচালনা করে তার ভিতর নৈতিক পরাজয় ঘটে তার ভিতর নৈতিক পরাজয় ঘটে এবং সেটাই আমরা দেখছি আজকে ছাত্র লীগের 15 বছরের অপরাজনীতি অবশাসনের কারণে ফ্যাসিজম قائমের কারণে আজকে সাধারণ ছাত্রদের মধ্যে ছাত্র রাজনীতিকে একটা ভীতি আতঙ্কের নাম নিয়ে গেছে অথচ তারা ছাত্র শিবির নামক যে এক চমৎকার পরিবেশ শিক্ষা প্রতিষ্ঠান এই চমৎকার সুযোগটা তারা কখনো পায় নাই ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের হাত ধরে এই কর্মী ভাইদের হাত ধরে এই সমাজের ছাত্রদেরকে বুঝাইতে হবে যে ছাত্র শিবির কি পরিমাণ কোন মানের শিক্ষা প্রতিষ্ঠান এবং ছাত্র শিবির কোন মানের কর্মী দায়িত্বশীল এবং সমাজের ভালো মানুষ তৈরি করে পারবেন